আজকে একটা বিকাশের মাধ্যমে ধান্দা কর্ম দেখি করা যায় নাকি, কারোর কাছে ফোন দিই।
না কামে দামু কওছেন তাহলে এই সময় ফোন দেয় কে ড? হ্যাঁ হ্যালো, কে বলছিলেন?
হ্যাঁ স্যার, কেমন আছেন আপনি?
স্যার কাকে বলছেন? আমি তো স্যার না, আমি নাম হলো কা তোতা, ওই টয়লেট সাফ করি আমি বাড়ি বাড়ি গ্রামে গ্রামে।
এমন মানুষের কাছে ফোন দিনু, তাই বলে টয়লেট সাফ করে। যাই হোক, আমার তো একটা ধান্দা করা লাগবে। স্যার, আমি এই বিকাশ বিকাশ অফিস থেকে বলতেছি, বিকাশ অফিস থেকে আমিরুল বলতেছি।
ও বিকাশ অফিস থেকে? হ্যাঁ স্যার বলুন, স্যার বলুন।
ফোন করেছিলাম একটা দরকারে। আপনার কি বিকাশ অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার একটা বিকাশ অ্যাকাউন্ট আছে। ওই মানে আমার বড় ভাই ওদের বিদেশ থাকে তো, ওখান থেকে টাকা পাঠায়, আমার বিকাশ অ্যাকাউন্ট একটা আছে। হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ স্যার, হ্যাঁ আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট আছে। আমরা ইতিমধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্ট চেক করে দেখলাম, আপনার বিকাশ অ্যাকাউন্টে সমস্যা আছে। আপনার এই বিকাশ অ্যাকাউন্টে আপনার কিছু ইনফরমেশন না দিলে এখান থেকে ক্যাশ আউট বা ক্যাশ ইন করতে পারবেন না। আপনারা কিছু ইনফরমেশন দিলে আমরা এটা ঠিক করতে পারবো।
হ্যাঁ কি বলছেন স্যার, আমার বিকাশ অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে? না না স্যার, আমার বিকাশ অ্যাকাউন্ট অনেক প্রয়োজনীয়, আপনি আমার বিকাশ অ্যাকাউন্টটা ঠিক করে দেন স্যার, ঠিক করে দেন।
হ্যাঁ স্যার, এই জন্যেই আপনাকে ফোন করেছি। আপনার বিকাশ অ্যাকাউন্টে প্রবলেম আছে। আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য আপনার যে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার আছে, সেই নাম্বারের লাস্টের চার ভিজিটের একটি কোড লাগবে আমাদের। আপনি কি দিতে পারবেন?
ওই আমার অ্যাকাউন্টে লাস্টের চারটো ডিজিট না, মানে চারটো অক্ষর অক্ষর হ্যাঁ, ওই আমার লাস্টে হলো গা উনপঞ্চাশ উনপঞ্চাশ।
হ্যাঁ স্যার, উনপঞ্চাশ উনপঞ্চাশ। হ্যাঁ স্যার, আমরা চেক করে দেখতেছি আপনার অ্যাকাউন্টটি, এখনই দাঁড়ান। স্যার, আপনার এই চার ভিজিটের কোড দিয়ে আমরা অ্যাকাউন্টটি সন্ধান করতে পারছি না। আপনার বিকাশ অ্যাকাউন্টে যে ফোন নাম্বার আছে সেটার প্রথম দুই ভিজিট বাদে পাঁচ ভিজিট একটি নাম্বার দিন, সেটা দিয়ে আপনার অ্যাকাউন্টটি আমরা ভেরিফাই করে দেখব কী সমস্যা হয়েছে।
প্রথম দুইটা বাদ দিয়া তালি পারে হলো গা ওই নয় ছয় সাত, আবার হলো গা ছয় পাঁচ।
একটা বিকাশ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি। এই বিকাশ অ্যাকাউন্টে কিছু সমস্যা হয়েছে। এই সমস্যাটি সলভ করার জন্য আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারের লাস্টের দুই ভিজিট কোড দিতে হবে আমাদের।
পিনকোড? ও, ওই লাস্টের দুই কোড না? আচ্ছা কইতেছি, লাস্টের দুই কোড হলো গা উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। জি স্যার, আপনার অ্যাকাউন্টে আমরা দেখতেছি, আমাদের একটু সময় দিবেন। দেখতেছি দেখতেছি দেখতেছি। স্যার, আপনার এই অ্যাকাউন্টের পিনকোডটি আমাদের এখানে ম্যাচ খাচ্ছে না। আপনার অ্যাকাউন্টের প্রথম দুইটি পিনকোড আমাদের বলবেন? প্রথম ফার্স্ট দুইটি কোড।
কি বলছেন স্যার? বিকাশ অফিস থেকে তো কোনো সময় পিনকোড চায় না, আপনি পিনকোড চাচ্ছেন? না স্যার, আমার ভয় করছে স্যার, আমি পিনকোড দেবো না স্যার, না।
হ্যাঁ স্যার, দেখুন অফিস থেকে কোনো টাইমেই পিনকোড চায় না বিকাশের, কিন্তু আপনার অ্যাকাউন্টে যে সমস্যা হয়েছে এই সমস্যাটি সলভ করার জন্য আপনার পিন, আপনার বিকাশ অ্যাকাউন্টের প্রথম দুইটি পিন লাগবে আমাদের। তাহলে আপনি এই বিকাশ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট এবং ক্যাশ ইন করতে পারবেন না।
আচ্ছা আমি বলতেছি, আমার পিনকোড প্রথমে হলো গা উনপঞ্চাশ, লাস্টে উনপঞ্চাশ। হ্যাঁ,
জি স্যার, উনপঞ্চাশ উনপঞ্চাশ। নাম্বারও পেয়ে গেছি, পিনকোডও পেয়ে গেছি। যা মাদার বটকনকার, তোর পিনকোডও আমার কাছে, তোর নাম্বারও আমার কাছে, তোর বিকাশ অ্যাকাউন্টের সব টাকা এখন আমার।
কিন্তু স্যার আমার তো পিনকোড চারটো না, আমার পিনকোড হলো পাঁচটো, মাঝখানে আর একটা আছে।
ধরা খেয়ে গেলাম রে। জি স্যার, জি স্যার, এইভাবে আপনি কাউকে পিনকোড দিবেন না। এইভাবে এইভাবে অনেকেই মানুষ এখন প্রতারণা করতেছে, তো তাই আপনাকে আমি একটু পরীক্ষা করলাম। যাই হোক, আপনি আমাকে বিশ্বাস করছেন। আর আপনার এই অ্যাকাউন্টের এই সমস্যা সমাধানের জন্য আপনার পিনকোডটা, যে একটি পিনকোড আছে সেটা আমাকে দিয়ে দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মাঝখানের পিনকোডটা হলো গা ফাইভ।
মাঝখানের পিনকোডটা হলো ফাইভ। শালা মাদার বটকন হানকার, এবার কি করবি তুই? হ্যাঁ, এবার কি করবি? তোর পিনকোডও আমার কাছে, তোর নাম্বারও আমার কাছে, তোর বিকাশ অ্যাকাউন্টে সব টাকা এখন আমার।
কিন্তু স্যার আমার বিকাশে তো এক টাকাও নাই।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.